শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি অনেক রকমের মাছ দিয়ে। আর প্রথমেই দেখিয়ে দিলাম বর্ষার রানী ইলিশকে। তো দেখো এখানে রুই, ইলিশ, চিংড়ি অনেক ধরনেরই মাছ ছিল। তো আমরা এখান থেকেই তিনটে ইলিশ মাছই নিয়ে নিলাম। তো দেখো এই কাকুটা কেটেই দিচ্ছে মাছগুলো। বড় সাইজের ইলিশের থেকে কিন্তু এই ছোটো ছোটো সাইজের ইলিশ মাছগুলোই খেতে টেস্ট লাগে খেয়ে। কিন্তু দেখো কাটার পরে এই কয় পিসই বেরিয়েছে। তো বাড়িতে এসে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্না আমার রেডি। এই ইলিশের ঝোল করে নিয়েছিলাম বেগুন আর আলু দিয়ে। তারপর বিকেলবেলা চলে আসলো একটা ফুচকার গাড়ি। ফুচকার গাড়ি দেখেই তো অরিনের অমনি ডাক, মাম্মাম ফুচকা খাবো। তাই বললাম ঠিক আছে খা, কিন্তু অল্প করে খাবি, যেহেতু শরীরটা কিছুদিন আগে খুবই খারাপ ছিল। তো এখানে আমি ফুচকা মাখতে বললাম বাদাম, মটর সব কিছু দিয়ে। আর এই যে এইটা দেখে জিভে জল আসছে না এমন কেউ কিন্তু নেই। তারপর পেঁয়াজটাও কেটে নিল।
হুম, বড় একটা গাড়ি আসছে, কিছু হবে তোমার সরতে হবে।
এবার রেডি করছে আমাদেরকে দেবে বলে। তো কম ঝাল দিয়ে এক পাশে মাখতে বললাম, বেশি ঝাল দিয়ে আমার জন্য আর এক পাশে মাখতে বললাম। তারপর সন্ধ্যাবেলা অরিন একটু ক্লে নিয়ে খেলা করছিল। তারপর সময় কাটছিল না বলে আমার বিয়ের ক্যাসেটটা চালিয়েছিলাম। তো এই দেখো আমি আর অরিন মিলে বসে দেখছিলাম। কত স্মৃতি, কত কিছু মনে পড়ে গেল দেখতে দেখতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে পরের আর একটা ভিডিওতে। আর লাস্টে দেখো আমার মা আর পিসির নাচ দিয়ে ভিডিওটা শেষ করছি। দেখো দুজনে কত মজা করছে। টাটা।